হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার নতুন ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। যারা এখনো ফলো করেন নাই পেজটি ফলো করে রাখবেন। যারা কিনা স্রোতের সাথে তাল মিলিয়ে সাঁতার কাটে তাদের দিকে লক্ষ্য সবার নাও থাকতে পারে, কিন্তু যারা স্রোতের বিপরীতে সাঁতার কাটে তাদের দিকে লক্ষ্য সবারই থাকে। আর এটা প্রমাণ হলো আজকে এই ছোট্ট একটা কাজের মাধ্যমে। এই কাজটা করতেছি আমার কপিল ম্যাডামের মেজো মেয়ের জন্য। তো আপনারা যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন, গতকালকে একটা ভিডিও আপলোড করছিলাম আমার পুরাতন পেজে Tashin florist এ। গতকালের ভিডিওতে আমি এটাই বলছিলাম যে আমার কফিলের বাতিজির বিয়ে, সেই হিসাবে কফিলের ফ্যামিলিতে যত মেয়েরা আছে বিবাহিত তারা সবাই আমার দোকান থেকে ফুল কিনে নিয়ে যাইতেছে। এমনকি আমার কফিল ম্যাডাম নিজেও ফুলের তোড়া অর্ডার দিয়ে নিয়ে গেছে। আর সবাই কিন্তু কাঁচা ফুলের অর্ডার দিছিল, সাথে 500 রিয়াল করে হাদিয়া রাখছিল। বিয়ের অনুষ্ঠানে যাবে সবাই তো কাঁচা ফুলই নিবে, তাই না? কিন্তু না, এই জায়গায় আমার কফিল ম্যাডামের যে মেজো মেয়েটা আছে সে আমার কাছে বায়না ধরছে, তাসিন সবাই যেহেতু কাঁচা ফুল দিয়া ফুলের তোড়া বানাই নিয়ে যাইতেছে, বিভিন্ন ধরনের ডিজাইন করতেছে, তবে আমি কাঁচা ফুল দিয়ে কিছু নিতে চাই না, তুমি আমার ভিন্ন ধরনের কিছু বানিয়ে দাও যেটা দেখতে সুন্দর এবং সাইজে ছোট। তবে হ্যাঁ, কাঁচা ফুল বাদে আমার সম্পূর্ণ আর্টিফিশিয়াল ফুলের প্রয়োজন, সাথে 5টা 100 রিয়ালের নোট থাকবে, দেখতে যাতে একটু সুন্দর লাগে ছোটখাটোর মধ্যে। তো আমি আমার ব্যক্তিগতভাবে চেষ্টা করছি ছোটখাটো একটা ডিজাইন তৈরি করার আর্টিফিশিয়াল দেয়া। আর কফিলের পরিবারের বাকি মেয়েদের কাজ করছিলাম আমি কাঁচা ফুল দেয়া। সবাই ফুল নিয়ে গেছে, আর এই ফুলের স্ট্যান্ডটা দেখার পর সবাই কিনা এইটার মধ্যেই পড়ে রয়েছে। একজনে তো বইলাই দিছে যে আমরা কি দোষ করলাম। আমি বললাম তোমরা কাঁচা ফুল দিয়ে ফুলের তোড়া অর্ডার দিছো, আমি ফুলের তোড়া বানাই দিছি কাঁচা ফুল দেয়া। আর ওই ম্যাডামে আমার অর্ডার দিছে আর্টিফিশিয়াল ফুল দিয়ে ছোটখাটো একটা ডিজাইন করে দেওয়ার। তাদের নাকি প্লাস্টিকের ফুলের এই টপটাই ভালো লাগছে। এখন আমি কি করব? এই টপটা যে উপহার পাবে সে বাসায় সাজিয়ে রাখতে পারবে দীর্ঘদিন। এটাও প্রমাণ হলো স্রোতের বিপরীতে যারা চলে তাদেরকে সবাই লক্ষ্য রাখে।